বসবাস করে। আবার মাঝে মাঝে চিন্তা করি সৌদি আরবের বাদশাকে নিয়ে, আবার মাঝে মাঝে গল্পের মধ্যে পড়ি রোম সম্রাটের যারা বাদশা ছিল তারা কত শান শৌকতের সাথে জীবনকে পরিচালনা করেছে, দুনিয়ার মধ্যে কত শান শৌকত সহকারে তারা অতিবাহিত করেছে। ধারণা হয় কিনা? ধারণা করি না? ডোনাল্ড ট্রাম্প এরকমভাবে গোটা পৃথিবীর যত বড় বড় বাদশা আছে তারা বিভিন্ন সময় নানান নেয়ামতের মধ্যে ডুবে থাকে। এগুলা দেখে আমরা আফসোস করি আর ধারণা করি যদি এমন একটা নেয়ামত আমি পাইতাম, এমন একটা সাম্রাজ্য যদি আমি পাইতাম, এমন একটা সুযোগ যদি আমি পাইতাম, কতই না ভালো হতো। কথা ঠিক না বেঠিক? আবার মাঝে মাঝে অনেককে দেখি মোবাইলের মধ্যে অনেক সুন্দরী সুন্দরী মহিলা, মনে মনে কয় এমন যদি সুন্দরী একটা বউ আমার থাকতো, আছে না নাই? এরকম চিন্তা আছে না নাই? নাকি ভুল বললাম? এরকম হয় না? আমার বন্ধুগণ, আমার ভাইরা, এটা হলো কল্পনা, এটা হলো চিন্তা, চোখে দেখা। কথা ঠিক না বেঠিক? এটা চোখে দেখা, এটা চিন্তা, এটা কল্পনা। কিন্তু জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা এমন এমন নিয়ামত রেখেছেন যেটা কোনো মানুষ কোনোদিন কল্পনা করতে পারবে না। আল্লাহু আকবার। কোন মানুষ এটা কোনোদিন কল্পনা করতে পারবে না আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে জান্নাতবাসীদেরকে কি পরিমাণ নিয়ামত দান করবেন। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ও নবীজি, আপনি ওই সমস্ত মানুষদেরকে সুসংবাদ দেন, ঘোষণা করে দেন, খবর দেয়া দেন, যারা আমি আল্লাহর উপর ঈমান এনেছে আমাকে না দেখার পর আমি আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে জান্নাতের মধ্যে এমন একটা নিয়ামত দান করব যে নিয়ামত সে কোনোদিন কল্পনা করতে পারবে না। আল্লাহ তাআলা এই আয়াতের শেষ অংশের মধ্যে আবার জানাই দিলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, শুধু এটার মধ্যে সীমাবদ্ধ নয়, জান্নাতবাসীদেরকে আমি দুধের নহর দান করব। আল্লাহু আকবার। শুধু দুধের নহর নয়, মধুর নহর দান করব। আল্লাহু আকবার। শুধু এটার মধ্যে সীমাবদ্ধ নয়, কি যে দেব সে পাগল হয়ে যাবে আর বলবে লাগবে না, আমি বলবো লাগবে। আল্লাহু আকবার। বান্দা বলবে আর লাগবে না, আল্লাহ বলবেন লাগবে। না দেখে ইবাদত করছস, এই পানির মধ্যে তুই জুমার নামাজ মিস করস না, আসর মাগরিব তোকে কোনো বাধা বিঘ্নতা আটকায় রাখতে পারে নাই। আজকে শুধু নিয়ামত আর নিয়ামত। আল্লাহু আকবার। আল্লাহ বলবেন আর কিছু লাগবে না, বলবে লাগবে না আল্লাহ, আর কি করবো এত সম্পদ দিয়া, এত নিয়ামত দিয়া। আল্লাহ বলবেন, যেহেতু না দেখার পরে ইবাদত করলি, আজকে আমি আল্লাহ তোর জন্য সব থেকে বড় নিয়ামত, আমি আল্লাহ তোর সাথে সরাসরি সাক্ষাৎ করব।
সুবহানাল্লাহ। যে রবকে না দেখা এত সিজদা করলাম, এত তেলাওয়াত করলাম, এত রুকু করলাম, এত কিয়াম করলাম, এত সালাত আদায় করলাম, এত রোজা রাখলাম, এত সিয়াম সাধনা পালন করলাম, এত হজ করলাম, যাকাত দিলাম, আল্লাহর ভয়তে অনেক কিছুই বাদ দিলাম, সেই আল্লাহকে যখন আমরা সামনে সরাসরি সাক্ষাৎ করব, সমস্ত মুমিনরা সিজদায় পড়ে যাবে। আল্লাহু আকবার। এক সিজদায়, এক সিজদায় 500 বছর অটোমেটিক পার হয়ে যাবে, কিন্তু কেউ বুঝতেই পারবে না। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এজন্য আমি যে আলোচনা করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কাফিরিন। মুমিন ব্যক্তি যেন সর্বদা এই কথা অন্তরের মধ্যে লালন করে, মুমিন ব্যক্তি যেন সর্বদা এই কথা চিন্তা করে, মুমিনদের জন্য এই পৃথিবীটা হচ্ছে কয়েদখানা স্বরূপ। এই কথা চিন্তা করলে আর মুমিন ব্যক্তির দুনিয়ার কোনো লোভ লালসা তার অন্তরের মধ্যে আসতে পারে না। কথা ঠিক না বেঠিক? কয়েদখানায় যাওয়ার পরে, জেলের মধ্যে কোনো ব্যক্তি আবদ্ধ হওয়ার পরে ওই ব্যক্তি নিজের মন মতন যে কোনো কাজ চাইলেও করতে পারে, যেটা ইচ্ছা সেটা চাইলে খাইতে পারেও না, মনের ইচ্ছা মতন সে কোনো কিছুই করতে পারে না, কারণ সে এখন জেলের মধ্যে বন্দী। আমরা সবাই দুনিয়ার এই জেলের মধ্যে বন্দী। আর এই জেলের মধ্যে বন্দী থাইকা যদি আমি রবের ইবাদত করতে পারি, নিজের কুপ্রবৃত্তিকে যদি আমি প্রাধান্য না দিয়া, রবের ভয়কে প্রাধান্য দিয়া আমি আমার বাহ্যিক জীবনটা পরিচালনা করতে পারি, আল্লাহর কসম করে বলি, মৃত্যু হতে দেরি, আপনার কবরটা জান্নাতের বাগান হতে দেরি হবে না। ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আব্দুর রহমান আউফ ফিল জান্নাহ। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাকে জান্নাতের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ, জান্নাতের ঘোষণা দিয়েছেন। অথচ আপনারা ইতিহাস পাঠ করলে দেখতে পাবেন, ওমর রাদিয়াল্লাহু আনহু এমন কোনো খারাপ কাজ যেটা নাই, এমন কোনো খারাপ কাজ নাই যেটা তিনি করেন নাই, এমন কোনো উল্টা পাল্টা নাই যেটা তিনি করেন নাই। মানুষকে হত্যা থেকে শুরু করে, জেনা থেকে শুরু করে, আল্লাহ মাফ করুক, কথা ঠিক না বেঠিক? কিন্তু যেই মুহাম্মদকে দেখলো, আল্লাহর উপর ঈমান আনলো তো আনলো, গোটা পৃথিবীর সবকিছু ফেলে দিল। ঈমান আনলে এমন ভাবে আনতে হবে, মসজিদে ইবাদত করলাম, আবার শয়তানকে খুশি করলাম, আবার আল্লাহকে খুশি করলাম, এমন ইবাদত দিয়া আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব? কথা ঠিক না বেঠিক?
জান্নাতে যাইতে চাইলে আমাকে ইবাদত করার মতন করতে হবে। সারা জীবন গুনাহ করতে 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 আল্লাহর কসম করে বলি, একবার যদি অনুতপ্ত হন, অনুশোচনা আপনার অন্তরের মধ্যে জাগ্রত হয়, এই অনুভব নিয়ে, এই অনুশোচনা নিয়ে একটা সিজদা যদি রবের ভয়তে করতে পারেন, আর বলেন, এই রব্বুল আলামিন, দুনিয়ায় তো অনেক জীবন কাটিয়েছি, অনেক নাফরমানি করেছি, অনেক বেঈমানি করেছি, অনেক অবাধ্য করেছি, আর করব না। আল্লাহ তোমার কুদরতি কদমে সিজদায় লুটাই পড়লাম, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, আপনার সিজদার এত দাম, এক সিজদাকে কেন্দ্র করে রব আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে আপনাকে জান্নাতের মালিক বানায় দিবে। মুমিনের সিজদা এত সোজা না, অনেক দাম, অনেক পাওয়ার। এই কথা আল্লাহ বললেন সূরা রহমানের 6 নম্বর আয়াত। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহ বলেন, "ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান।" আল্লাহ বলেন, ও মানুষ, শুধু তুমি যে আমার ইবাদত করো, বিষয়টা কিন্তু এরকম না, বরং ওই যে আকাশের মধ্যে চন্দ্র দেখো, সূর্য দেখো, গ্রহ নক্ষত্র দেখো, তারাও কিন্তু আমার সিজদা করে। বলেন সুবহানাল্লাহ। ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এবং যে এই যে গাছপালা দেখো, এই গাছপালাও কিন্তু আমার ইবাদত করে। বা শাজারু মানে, শাজার মানে গাছ, নাজাম, নাজাম এটা।